হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রায় মাঝে মাঝে এখন ব্লগ দিচ্ছি, সেরকম টাইম দিতে পারছি না তোমাদেরকে। আর আমি এখন ব্লগের মধ্যে আসতেও পারছি না, আমার এক কাজে খুব ব্যস্ত ছিলাম ক্যাটারিংয়ের। তো আর এখন একটু শরীরটা খারাপ, তাই জন্য এখন একটু সময় পাচ্ছি, ব্লগটা দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, এখন বাজে দিন 11টা। তো আমি এখন ব্লগটা দিচ্ছি এখন। আর চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। দেখতে দেখতে কাকিমাও এসে গেল। কাকিমা একটু কুমড়ো আনতে গেছিলো, বলছে আজকে তো আমাদের তো শুক্রবার, তো ওই জন্য কি কুমড়ো নিয়ে এলে?
লাউ।
লাউ। ও, আমি ভেবেছিলাম কুমড়ো, চাল কুমড়ো হয় না, তো আমি ভাবলাম চাল কুমড়ো, বলছে কাকিমা বলছে না এটা লাউ আছে। তো যাই হোক চলো, আজকে ডেলিভারিটাও এসে গেছে। পার্সেল আসবার কথা ছিল, পার্সেলটা এসে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পার্সেল এসেছে। তো আমি এই দুটো প্যান্ট আমি অর্ডার করেছিলাম, তো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো আমি অনলাইন থেকে যখন অর্ডার করি, আর Amazon এর ডেলিভারি বয় এসেছিল, এসে বলছে দাদা তুমি তোমার তো এতে তো যদি হয়তো তোমার ফাটা কাটা দিয়ে দিল বা কোনো কিছু একটা মানে কিছু একটা বেরিয়ে গেল, তখন তুমি কী করবে? তো অনলাইনে তো কোনো রিটার্নের পলিসি নেই, তো Amazon বা ফ্লিপকার্ট থেকে নিলে তো এতে রিটার্ন তুমি করতে পারবে, টাকাটা বেঁচে যাবে তোমার। অনলাইনে কোনো রিটার্নের কোনো অপশান নেই। তো এই জন্য আমি তখন তো আমি তাহলে কী করা যাবে? ও তখন বলছে তুমি ক্যান্সেল করে দাও, যদি ফাটা পেয়ে গেলো আমি তো ডেলিভারি করে দিয়ে চলে যাবো, পয়সা তো আমি পেয়ে যাবো, কিন্তু তুমি যখন এই বক্সটা খুলে দেখবে, যখন যদি ফাটা কাটা মানে বেরিয়ে যায়, তখন তুমি কী করবে? তো আমার দুটো প্যান্ট 1400 টাকা নিচ্ছিল অনলাইনে। তো আমি বললাম তাহলে আপনি একটা কাজ করুন, তাহলে রিটার্ন করে দিন। তো আমাকে রিটার্ন অপশানে ওপিটি নাম্বার একটা আমাকে বলতে বললাম, বলে দিলাম, সেটা ক্যান্সেল করে দিলাম। সেই দিনই আমি এই 4-5 দিন আগের কথা বলছি, তো 4-5 দিন আগে আমি আবার Amazon থেকে আমি এইটা ডেলিভারি করি, দুটো প্যান্ট, সেই দুটো প্যান্ট যা 1400 টাকা, আর সেই দুটো প্যান্ট এটা 800 টাকায় আমি পেয়ে যাই। তো আমি সেই দুটো আমি প্যান্ট তোমাদেরকে খুলে দেখাচ্ছি, আজকে আমাকে ডেলিভারি দিয়ে গেল Amazon থেকে, আমি সেইটা তোমাদের কাছে খুলে দেখাচ্ছি। এখন বন্ধুরা সেই দুটো প্যান্ট, একটা ব্ল্যাক একটা গ্রে। এই দেখো, এটা আমার পছন্দ মতন প্যান্ট। এই দেখো, দেখছেন বন্ধুরা?
এই দেখো, এটা ব্ল্যাক আর এটা হচ্ছে গ্রিন। দুটো প্যান্ট আমি অর্ডার করেছি, দুটো প্যান্ট এসে গেছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, কাকিমা লাউ নিয়ে এসে লাউ কাটা হয়ে গেল, দেখতে পাচ্ছ এই লাউ কাটা হয়ে গেছে।
লাউ দিয়ে ডাল, লাউ দিয়ে ডাল,
আর বলছে লাউ দিয়ে ডাল হবে, এই জন্য ডালটাকে ভেজে নিয়েছে, তারপরে এটাকে জলে ধুয়ে নিচ্ছে।
পটল আলু দেবো।
আর আলু ভাতে দিয়ে, ওটাকে আলু ভাতে দিয়েছো?
হুম,
আলু ভাতে দিয়েছে, আর ওর মধ্যে ডালটাও দিয়ে দিল ওই জলের মধ্যে। তা ডাউ লাল হবে, লাউ ডাল। তা গরমেতে লাউ খাওয়া ভালো, তাই জন্য কাকিমা লাউ কিনে নিয়ে এসছে। ভাত আমাদের সকালে হয়েও গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দুপুরে সকালে সবজিটা করে নিয়েছি, এটা দুপুরে হয়ে যাবে। তো আমি দুটো ভাত খেয়ে নিয়েছিলাম। দুপুরের সবজিটা দেখো,
পটল আলু কুমড়ো।
পটল আলু কুমড়ো দিয়ে ওই সবজিটা দেখেছো বন্ধুরা। এইটা আমি সকালে দুটো ভাত খেয়েছিলাম, তো আমি ঔষধ একটা খাবো বলে, তো তাই জন্য আমাকে এই দুটো ভাত করে দিয়েছিল। তো একসঙ্গে ভাতটা করে নিয়েছে, কেন আমাদের তো গ্যাসে রান্না, তো তার জন্য যাতে গ্যাসটা কম পুড়ে তার জন্য একবারেই করে নিয়েছে। তা দুপুরে হয়ে যাবে, রাত্রিবেলা তো রুটিই খাই। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এখন 4টে বাজে বিকেল। তো পেঁপেটা কেটেছিল, পেঁপেটা খাওয়া হয়ে গেল। ভিডিওটা করে তোমাদেরকে দেখাতে পারলাম না, তো মনেই ছিল না ভিডিওটা। তো যাই হোক, আমি এখন আঙুর আমাদেরকে দিচ্ছে আমাকে। তো আমি সেদিন বাজারে গিয়েছিলাম হাওড়াতে, তা আমি 500 আঙুর কিনে নিয়ে এসেছিলাম। আর এই কলা দেখেছো, অনেক দিন ছিল, কলাগুলো কালো হয়ে গেছে। এই কলাগুলো মোটামুটি ভালো আছে। তো আমি আমাকে বলছে কলাগুলো খেতে, আমি এই পেঁপে খেয়েছিলাম। তো তারপরে কাকিমা আবার দিচ্ছে আঙুর, আঙুর ছাড়িয়ে দিচ্ছে আমাকে খাওয়ার জন্য। আর আমার দিদি ওখানে বসে গেছে, বাসন মাজছে, দেখছো ছাদের মধ্যে কল আছে তো, মানে বসে গেছে ওখানে বাসন মাজছে দিদি। তো আমার কাকিমা এখন আমাকে আঙুর দিচ্ছে, ধুয়ে দিচ্ছে, অল্প করেই দাও। আগের আঙুরটা খাওয়া হয়ে গেছে? হ্যাঁ,
আগের আঙুর ছিল এই তো ওটাতে,
আগের আঙুর নেই, সেই আঙুরটা, ও আগের আঙুরটা শেষ হয়ে গেছে। আর পরশু দিন যে আঙুরগুলো এনেছি সেই আঙুরগুলো দিচ্ছে।
এই তো এটা এনেছে। আর কালকে তুমি খাও, আগের আঙুলই তো খাও।
ও এই আঙুরগুলো দিচ্ছে আমাকে খেতে। ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা আমি চলে এসেছি, এখন সন্ধ্যে 7টা বাজে। এখন কাকিমা দেখতে পাচ্ছে রুটি করছে, দেখতে পাচ্ছে রুটি করছে। আর এইদিকে আমাদের টিভি চলছে, আর এইদিকে আমাদের রুটি শাঁকা চলছে। আর ওইদিকে হচ্ছে তোমার আলু সেদ্ধ করেছে, দেখেছো আলু সেদ্ধ বসিয়েছে। আমাদের আজকে আলু সেদ্ধ আর আলু মাখা আর রুটি। আর সকালে সে ডাল আছে তোমার লাউ ঘন্টর ডাল, তাই দিয়ে রুটি খাওয়া হবে। আর এখন বলছি খুব গরম পড়েছে তো, তাই জন্য বলছি হালকা এখন রান্নাই করো। তার জন্য রুটি হচ্ছে, আলু সিদ্ধ মাখা হবে, আর লাউর দেওয়া ডাল যে দুপুরে করা হয়েছিল সেই লাউ দিয়ে ডাল এখন খাওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আজকে এই অবধি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি। এখন 7টা বেজে গেছে। তো আজকে তোমাদেরকে তো সব কিছু ব্লগটা দেখালাম, কাকিমা রুটি করতেছে সব দেখালাম। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন বন্ধুরা দেখবে তারা অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। যারা পুরনো বন্ধুরা আছো তারা কিন্তু লাইক করে আমাকে উৎসাহিত করো, আমার পাশে থেকো আর আমার ভিডিওটা দেখতে থাকো পরবর্তী ভিডিও।